একের পর এক ইস্যুতে অস্থির সময় পার করছে Bangladesh Cricket. এরই মাঝে আগামীকাল ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে যুব বিশ্বকাপের মিশন শুরু করতে যাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। জিম্বাবুয়ে ও নামিবিয়াতে অনুষ্ঠিত হওয়া যুব বিশ্বকাপে আগামীকাল বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিটে জিম্বাবুয়ের বুলাওয়েতে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ভারতের মুখোমুখি হবে জুনিয়র টাইগাররা। মোস্তাফিজ ইস্যুতে দুই দেশের ক্রিকেটীয় সম্পর্ক অবনতি হওয়ার পর এবারেই প্রথম মুখোমুখি হচ্ছে চির প্রতিদ্বন্দ্বী দুই প্রতিবেশী দেশ। ভারতের বিপক্ষে ম্যাচের পর আগামী বিশ জানুয়ারি নিউজিল্যান্ড এবং তেইশ জানুয়ারি গ্রুপ পর্বের নিজেদের শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে আজিজুল হাকিমের বাংলাদেশ। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে আকবর আলীর নেতৃত্বে যুব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল জুনিয়র টাইগাররা।